ঘর গাছ তো
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো দেখতে পাচ্ছেন সূর্য মাথার উপরে উঠে গেছে। তো আমরাও চলে আসছি বিলের মধ্যে। তো এগুলো মূলত কাজ হবে এখানে, এই যে ধান ক্ষেতটা দেখতে পাচ্ছেন না আপনারা, ওটার পাশে আর কি আর দেওয়া হবে, যেটাকে বলে আপনাদের গ্রামের ভাষায় কি বলে একটু জানাবেন আমাকে কমেন্টে। আর মাশাআল্লাহ একটা ফুল, একটা শুধু একটাই ফুল আছে কাছে দেখতেছি এখানে, এই আর কি। তো আপনাদেরকে আরও দেখাবো, যাই আমরা দেখি কি অনেক আছে, প্রচুর আছে এখানে মাশাআল্লাহ। আর এবার ধান ক্ষেত হয়েছে খুবই ভালো জাতের।
এইটা
আর এই ধানটা হচ্ছে আপনার এই বলে হীরা ধান টু, হীরা টু ধান আর কি, মানে খুব দ্রুত ফলনশীল, গাছগুলো তাড়াতাড়ি বড় হয়ে যায়।
এইটা কি
তো এখানে একটা দেখা যাচ্ছে পাতার মতো প্লাস্টিক দিয়ে পুতুল লটকানো, যাতে কোনো পাখি নামতে না পারে। আসলে এগুলো দেওয়া উচিত না, কারণ হচ্ছে আপনার পাখি বসলে হয় কি, ধান ক্ষেতের মধ্যে যে পোকামাকড়গুলো থাকে ওইগুলো খেয়ে ফেলে ওরা, যেটাকে ন্যাচারালভাবে আল্লাহ সৃষ্টি করে দিছে। প্রচুর অনেক এখানে পুতুল,
প্রচুর ধান।
আর মাশাআল্লাহ ধানও প্রচুর এখানে ধান। তো সাথে আমার একটা চাচা আসছে, এটা ওনার জমি অবশ্য, উনি করছে আর কি। তো আমি এখানে সার্ভে দেখতে আসছি যে এখানে কোথাও গম চাষের মতো জায়গা পাওয়া যায় কিনা, এটার উপর একটা টেস্টিং করবো। আর যে আরেকটা টেস্টিং করছি আলহামদুলিল্লাহ ওইটাতে আমি সফল হয়েছি। দেখা যাক আর কি করা যায়। তো এখানে প্রচণ্ড পরিমাণ জায়গা আপনার খালি পড়ে আছে। তো ইনশাল্লাহ ভালো কিছু একটা শুরু করব। আর এই যে পুতুলটা দেখতেছেন, এগুলো ধান খেতে আপনাদের যদি কোনো কৃষক ভাইকে দেখেন যে লাগানো আছে, বলবেন যে এগুলো না রাখতে, বা এমনি একটা লাঠি বসার একটা বললেন যাতে পাখি বসতে পারে। এত হবে কি আপনার এই ধানের পোকা যেগুলো আছে ওগুলো খেয়ে ফেলবে ওরা। আর এটা কিন্তু পা না, এগুলো হচ্ছে গাছ, চারপাশে গাছ, কিন্তু এখন কুয়াশা রয়ে গেছে। তো সকালের নামাজ কে কে পড়েছেন একটু জানাবেন। আর আমরাও আমাদের কাজে লেগে পড়বো এখন। এখানে আর দেওয়া হবে এই চারপাশটাতে, যাতে গরু সমস্যা না করে, কারণ এখানে গরুগুলো বেশিরভাগ ছাড়া থাকে আর কি।
গরু খাইয়া ফেলে এই যে কোনা একটু খাইছে।
গরু এই যে পাশে আপনার এখানে খেয়ে ফেলছে, ওনার ক্ষতি হয়ে অনেক ক্ষতি হয়েছে। ক্ষতি না অবশ্য, ওইটা হচ্ছে গরুর রিজিকে ছিল, ওই জন্য গরু খাইছে।
হ্যাঁ ঠিক আছে।
যদি মানুষের রিজিকে থাকতো তো অবশ্যই মানুষই খাইতে পারতো। তারপর আমাদের সেফটির জন্য এটা লাগাইতে হয় আর কি। তো ওনার জন্য দোয়া রইল, আল্লাহ ওনাকে বরকত দান করুক ধানের মধ্যে।
হ্যাঁ, ধানটা সুন্দর হয়েছে,
মাশাআল্লাহ আমার কিন্তু ধানগুলোর কালারটা দেখতেছেন খুব সুন্দর।
খুব সুন্দর ধান।
এই যে দেখা যায়।
তো সবাই দোয়া করবেন। আর আপনাদেরকে বলছিলাম এখানে প্রচণ্ড পরিমাণ অনেক পাখি আছে, ধান পাকলে অবশ্য দেখা যাবে এগুলা, এর আগে দেখা যাবে না। সবাই কমেন্টে জানাবেন কেমন আছেন, এ বলে ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।